Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী নতুন 2024-25 সেশন ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। অনেকেই তোমরা প্রশ্ন করছিলে যে এই এনরোলমেন্ট সার্টিফিকেটটা কি এবং এটা আমরা কিভাবে ডাউনলোড করব, স্টেপ বাই স্টেপ প্রসেস যদি দেখিয়ে দিন তাহলে খুব সুবিধা হয়। তো সে বিষয়ে তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো যে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ তোমাদের enrolment certificate cum identity card download করবে। তো প্রথমেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, যেমন আমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। আসার পরে প্রথমেই তোমাদের এখানে দেখো, প্রথমে লিখতে হবে application number, date of birth, password এবং সিকিউরিটি কোড। তো এগুলো আমরা পরপর ফিল আপ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে আমাদের একটি স্টুডেন্টের application number, date of birth এবং পাসওয়ার্ড লিখলাম। লেখার পরে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু একটা সিকিউরিটি কোড লিখতে হবে। লেখার পরে এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। তোমরা এখানে লক্ষ্য করো। তো এখানে তোমরা লক্ষ্য করো নতুন একটা পেজ কিন্তু ওপেন হয়ে গেছে, যেখানে কিন্তু তোমাদের ডিটেলস সমস্ত কিছু কোর্স ডিটেলস শো করবে। এখানে কিন্তু স্ক্রল করে তোমাদের নিচে যেতে হবে। এখন তোমাদের একটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে রাখি। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই এনরোলমেন্ট কার্ডটা কি এবং এটা কি কাজে লাগবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো, এনরোলমেন্ট কার্ডটা হচ্ছে অ্যাজ এ রেজিস্ট্রেশন কার্ড। অন্যান্য ইউনিভার্সিটিতে যেমন তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেয়, তেমন কিন্তু NSOU-তে এনরোলমেন্ট সার্টিফিকেট দেয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি কাজে লাগবে। তোমাদের সমস্ত কোর্সের সমস্ত বিষয় কিন্তু এই এনরোলমেন্ট সার্টিফিকেট খুব জরুরি। প্রত্যেকে এটা ডাউনলোড করে নেবে এবং এটার কিন্তু অরিজিনাল কপি তোমাদের স্টাডি সেন্টার থেকে কিছুদিন পরে দেবে, সেটা আমরা অবশ্যই জানাবো। এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেট না দিলে তোমরা কিন্তু তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু স্টাডি সেন্টার দেবে না, বা তোমাদের অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু তোমরা স্টাডি সেন্টার থেকে পাবে না। বা তোমাদের যে কোনো রকম ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে বলো বা অ্যাসাইনমেন্টের পরীক্ষার ক্ষেত্রে বলো, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই এনরোলমেন্ট সার্টিফিকেটটা অবশ্যই অবশ্যই লাগবে। তো কিভাবে ডাউনলোড করবে তার জন্য তোমাদের স্ক্রল করে একেবারেই নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে দেখো লেখা আছে print enrolment certificate token of SLM, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথেই দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটের ডাউনলোডের অপশানটা শো করবে। তো এখানে দেখো আমরা স্ক্রল করে নিচে যাচ্ছি, এখানে কিন্তু দেখো নিচে লেখা আছে যে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট। এখানে কিন্তু প্রথমে যেটা লেখা থাকবে সেটা হচ্ছে তোমাদের নাম লেখা থাকবে, তোমাদের একাডেমিক ইয়ার লেখা থাকবে, তোমাদের ক্যাটাগরি, তোমাদের গার্জেন নেম, তোমাদের কোন কোন সাবজেক্টে তোমরা ভর্তি হয়েছো সেই সাবজেক্ট, অর্থাৎ পাস সাবজেক্ট, অনার্স সাবজেক্ট, সমস্ত কিছু কিন্তু এখানে থাকবে। এবং তারপরে স্ক্রল করে নিচে গেলে আমরা দেখতে পাই এখানে কিন্তু দেখো প্রথম সেমিস্টারে তোমাদের কটা পেপার পড়তে হবে, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কটা পেপার পড়তে হবে, অনার্স পেপার এবং জেনারেল পেপার মিলিয়ে সমস্ত কিছু এখানে লেখা আছে। এরপরে তোমাদের এই যে ডাউনলোড অপশন আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করবে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কল করে বা হোয়াটসঅ্যাপ করে করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে আমরা অন স্ক্রিনে দিয়ে রেখেছি, এই নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারবে। এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেটের ডাউনলোডের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।